হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও প্রাকৃতিক একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য হলো বিধাতার এক অনন্য সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা, প্রকৃতির সৌন্দর্যে এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে। আর এই সৌন্দর্যের চিত্র সবচেয়ে মনোমুগ্ধকর দেখা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতি প্রেমীদের হৃদয়ে স্থান দখল করে। আসলে এটা একটা নার্সারি। নার্সারিটা খুব একটা বড় নয়। ভেবেছিলাম আজ এখান থেকে অনেক নতুন নতুন ফুল গাছের চারা কিনব, কিন্তু এখানে এসে পুরাই হতাশ। তেমন ভালো জাতের কোনো ফুল গাছই নেই। সাদা ঝুমকো জবার গাছটি ভালোই লেগেছে, কিন্তু বেলকনিতে ছোট টবে অল্প মাটিতে অত বড় গাছ খুব একটা ভালো হয় না, তাই আর কিনলাম না। এই নার্সারিতে ফুল গাছের থেকে বিভিন্ন ফল গাছের চারা বেশি ছিল, তাই বাধ্য হয়ে খালি হাতেই আমাকে ফিরে আসতে হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।